গুড মর্নিং বন্ধুরা। তো চান টান করে আমি সকাল সকাল চলে এসেছি রাইস টোনার অ্যাপ্লাই করার জন্য। তো রাইস টোনারটা অ্যাপ্লাই করে নিয়ে আমি তারপরে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করব। তো এইদিকে টোনারটা অ্যাপ্লাই করে নিয়েছি আর মুখটা শুকোনোর পালা। তো মুখটা শুকোতে শুকোতেই আমি তোমাদের সঙ্গে আজকে একটু গল্প করব।
তো টোনার শুকিয়ে গেছে, ময়শ্চারাইজারটা লাগানোর পালা। তারপরে বলো তোমরা গরমে কে কেমন কি আছো, সবাই কি করছো বাড়িতে, কেউ এই গরমের এনজয় নিলে কি না, সবাই কমেন্ট করো। আমি যা এনজয় নিচ্ছি সেটা বলার কথাও নয়, আর তোমরা তো দেখতেই পাচ্ছ কীরকম এনজয় নিচ্ছি। আজকে বিকেল 5:30টায় লাইভে আসবো, তো হয়তো এটা তো কি বলবো, এই ব্লগসটা তো তোমার সরি এই মিনি ব্লগসটা তো শুক্রবার আসবে। আজকে লাইভে আসছি, কি জানি কে আসবে, নতুন কোনো অতিথি আসবে কি না আমার পরিবারের এখনও জানা নেই, আর পুরনো কেউ আসবে কি না সেটাও আমার জানা নেই। তো দেখা যাক কে আসে, আবার কে নতুন পরিবারের সদস্য আসে, ওয়েট করব তাদের জন্য। Hello everyone, good morning, welcome back to mini vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সবাই সাবধানেই আছো। তো তোমাদের সবাইকে স্বাগত myself Aditi Banerjee vlogs চ্যানেলে। আর ঘড়িতে এখন বেজে গেছে 11:30। তো মিনি ব্লগসটা স্টার্ট করছি। যারা আমার পরিবারের সদস্য আগে থাকতেই হয়ে আছো তাদের জন্য অফুরন্ত ভালোবাসা, আর যারা নতুন নতুন হয়েছো আমার পরিবারের সদস্য তাদের জন্য অফুরন্ত ভালোবাসা। আর এখনও যারা হওনি তারা তাড়াতাড়ি হয়ে যাও, তাদের জন্য অ্যাডভান্স অফুরন্ত ভালোবাসা। ফ্যানটা আমি ওইখানটা রাখলাম, পুরো সব জায়গায় আমাকে একবার দেখে দেখে নিতে হবে। যদিও এখানে হাওয়া আসছে, বাট আমার ভয়েসটা কীরকম আসছে সেটা তো আমি বুঝতে পারছি না। চেকিং করতে গেলে বারবার আমাকে ভিডিও করতে হচ্ছে, নাহলে আমি বুঝতেই পারবো না। আজকে স্ট্যান্ড ফ্যান ছাড়া মানে সিলিং ফ্যানে যতটা হাওয়া আসে ততটা হাওয়াতেই আমাকে লাইভটা কমপ্লিট করতে হবে, কারণ তাছাড়া আসছে না। তো সেই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে।
দেখি কি করা যায়। আসলে মেঘলা করে আছে তো, এবার মেঘলার জন্য মানে হাওয়াও নেই, একটা উদ্ভট গরম হয়ে আছে, তো সেই জন্য আর কি। আর এদিকে আমি গাড়িটা পরিষ্কার করতে এসেছি, কালকে বেরোনোর আছে, তো বাবা বললো গাড়িটা পরিষ্কার করে রাখ, কালকে বেরোনোর আছে, এরকম ধুলোবালি নিয়ে যাওয়া যায় না। যদিও আমি পরিষ্কার করি গাড়িটা, এবার আমি যখন করতে পারি না তখন মা করে দেয়। মা কোন এই লাঠিটা নিয়ে তো আর করতে পারে না, তো মা ওই হাত দিয়ে বলছি কেন, মা ওই এই সামনেটা কাপড় দিয়ে মুছে দেয়, বাট এই লাঠিটা দিয়ে আমি পরিষ্কার করি। তো আগে গাড়িটা পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো। কি সুন্দর মেঘ করেছে, আর দুটো একটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু মেঘ ডেকো না, মেঘ ডেকো না, শুধু এই মেঘটাই করে থেকো আর বৃষ্টি দিও, কারণ আমার একটু বাদেই লাইভ আছে, লাইভটা স্পয়েল হয়ে যাবে নইলে। মেঘ ডাকলে ফোন ইউজ করি না, তো সেই জন্য আমার বলা যে মেঘ ডেকো না, বাট বৃষ্টি হয়েও, আর মেঘ যেমন করেছে সেই অনুযায়ী বৃষ্টি হয়ে, সেটাই তো একটু দেখতে চলে এলাম কীরকম লাগছে।